Hello viewers, welcome to my YouTube channel Kishalay education guide. আজ হচ্ছে আরেকটা নাম্বার বিভাজন নিয়ে চলে এসেছি। আজকের নাম্বার বিভাজন হতে চলেছে এনভায়রনমেন্টাল স্টাডিজ, যেটা তোমাদের ইউজি ফার্স্ট ইয়ারের সমস্ত স্টুডেন্টের কম্পালসারি পেপার। এই কম্পালসারি পেপারের নাম্বার বিভাজন বলার সঙ্গে সঙ্গে এটাও বলে দেবো পরীক্ষার খাতে এতে কিভাবে প্রিপারেশন নিতে হয়, কিভাবে এক্সাম দিতে হয়। এই সমস্ত এই পেপার সংক্রান্ত সমস্ত তথ্যই তোমাদের আমরা জানাবো আজকে এই ভিডিওতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে, যাতে যখনই আমি তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা কিন্তু ঝটপট নোটিফিকেশন পেয়ে যাও। প্রথমেই এই ভিডিওর নাম্বার বিভাজন বলার সঙ্গে সঙ্গে এটা বলে দিই যে এই সাবজেক্টটা হচ্ছে পরিবেশ পরিচয় বলতে পারো বা পরিবেশ বিদ্যা বলতে পারো। এটি শুধুমাত্র ফার্স্ট ইয়ারেই থাকে। সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা স্ট্রিমের প্রত্যেকটা স্টুডেন্টের কম্পালসারি থাকে। এই পেপারে পাস ফেল নির্ভর করে। যে অনেকেই ভাবো যে সবার কম্পালসারি ইজিভাবে পাস করে যাওয়া যায়, তা কিন্তু নয়। পড়াশুনো যেরকম হয় এই পেপারেও আলাদা করে অ্যাসাইনমেন্ট হয়, এই পেপারে আলাদা করে ফাইনাল হয়, দুটো মিলিয়ে এই পেপারে 70 মার্কের পরীক্ষা হয়। এই পেপারে কিন্তু তোমাদের পাশ করতেই হয়। এই পেপারে কিন্তু রিটেন এক্সামও অন্য কলেজে যেরকম বাকি সাবজেক্টটুকু দিতে যেতে হয়, এই পেপারও দিতে যেতে হয়। এই পেপারে এতগুলো কথা কেন আমি বলছি, কারণ রেগুলার কলেজে যেরকম অনার্সের সঙ্গে কম্পালসারি কিছু পেপার থাকলে গুরুত্ব দেওয়া হয় না, এখানে কিন্তু এই সাবজেক্ট কেন, এটা ছাড়াও যা যা সাবজেক্ট আছে সমস্ত পেপারে কিন্তু সমগুরুত্বই দিতে হবে। এই পেপারে যদি তোমরা ফেল করো তোমার কিন্তু ওই একটা পেপারই ফেল থাকবে, যার কারণে কিন্তু তুমি পরবর্তী যে মার্কশিট বলো বা পরবর্তী কিছু ডকুমেন্টস তুমি কিন্তু পাবে না, ফেল মানে ফেলই থেকে যাবে। এই পেপারের ক্ষেত্রে বই তোমরা কলেজ থেকে বেঙ্গলি ভার্সনই পাবে। যারা ইংলিশ ভার্সন চুজ করেছো তারা হয়তো কলেজ থেকে ইংলিশ ভার্সন বই পেয়ে যেতে পারো। তাছাড়া এই পেপারে কিন্তু আলাদা করে কোনো কোয়েশ্চেন পেপার বাইরে রিলিজ হয় না। অন্যান্য সাবজেক্টে যেমন কোশ্চেন পেপার বাইরে রিলিজ হয়, এই ইভিএস বলে যে পেপারটি আছে তোমাদের কম্পালসারি, যার আজকের ভিডিও হচ্ছে, এই পেপারের কিন্তু ফাইনাল এক্সামের কোনো কোয়েশ্চেন পেপার রিভিল হয় না, কারণ যেটি কোশ্চেন পত্র হয় সেখানেই অ্যান্সার তোমাদের লিখতে হয়। প্রত্যেকটা কোশ্চেনের সঙ্গে স্পেস দিয়ে দেয়, সেই কোশ্চেনের স্পেসেই অ্যান্সারটা লিখতে হয়। সেজন্য এর কোনো কোশ্চেন পেপার বাইরে রিভিল না হলেও ইউনিভার্সিটির তরফ থেকে একটি নাম্বার বিভাজন দিয়ে দেওয়া হয়েছে। সেই নাম্বার বিভাজনটা আমি পাশে দিয়ে দিচ্ছি, তারপরে আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও।
এই ভিডিও নাম্বার বিভাজনটা এমন একটি সাবজেক্টের নাম্বার বিভাজন যেটা ইজিলি আমরা ছোটোবেলা থেকে পড়ে শুনে এসছে, আমাদের জানা কথা। তো নাম্বার বিভাজনে বেশি কিছু বলার নেই, নাম্বার বিভাজন তোমরা স্ক্রিনে দেখে নাও।
ইউজি ফার্স্ট ইয়ারের যে ENVS এর নাম্বার বিভাজনটা চলো দেখে নেওয়া যাক। প্রথমেই বলে দিই, এই সাবজেক্টের পরীক্ষা তোমাদের হচ্ছে 50 মার্কের রিটিন হয়, 20 মার্কের অ্যাসাইনমেন্ট হয়, তাই নাম্বার বিভাজন বা নাম্বার ডিস্ট্রিবিউশন সেটা কিন্তু 50 মার্কেরই তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখে নেওয়া যাক। ENVS এর ENVS এটা হচ্ছে তোমাদের কম্পালসারি, যেটা আর্টস, সায়েন্স এন্ড কমার্স সবার কম্পালসারি থাকে। প্রথম বক্সটা হচ্ছে কিন্তু ডিস্ট্রিবিউশন অফ মার্কস, যেটা তোমাদের থাকবে ডিস্ট্রিবিউশন অফ মার্কস, যেটা তোমাদের থাকবে 3 মার্কের থাকবে 8টা, 6 মার্কের 6টা, 10 মার্কের 4টে থাকবে। পরের বক্সটা হচ্ছে তোমাদের answer to be given by এক্সামে, তোমাকে কটা করতে হবে। 3 মার্কের 8টা থাকলে 3 মার্কের 4টে করতে হবে, 6 মার্কের 3টে থাকলে তোমাদের 6 মার্কের 6টা থাকবে, 6 মার্কের 3টে করতে হবে, 10 মার্কের 4টে থাকলে 10 মার্কের 2টো করতে হবে। এটা হলো তোমাদের ENVS এর নাম্বার বিভাজন, যেটি প্রায় হুবহু বলতে পারো সায়েন্সের নাম্বার বিভাজনের সঙ্গে ম্যাচ করছে। কিন্তু এই নাম্বার বিভাজনটা তোমাদের দেখে এই জন্যই বললাম, কারণ এর কোয়েশ্চেন পেপার বাইরে রিভিল হয় না। আমি আগেও বলেছি, আরেকবার বলছি, যেই কোয়েশ্চেন পেপারটা দেবে সেখানেই তোমাদের আনসার লিখতে হবে। তাই এখানে তোমরা কিন্তু বই অতি অবশ্যই পড়বে, চাইলে নোটসও পড়তে পারো। আর যারা নোটস অ্যাসাইনমেন্ট এখনও কেনোনি তারা অতি অবশ্যই কিশলয় স্টাডি সেন্টার থেকে নোট অ্যাসাইনমেন্ট কেনার জন্য কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, চাইলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এই হচ্ছে নাম্বার বিভাজন ENVS এর।
তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।